হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমার একজন প্রিয় সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে বিআর ম্যাচ স্টার দিয়ে 5টা কিল করতে। তো এটা কোনো ব্যাপারই না ভাই, আজকে আমি দেখি 5টা কিল করতে পারি কিনা। তো আমি বিআর ম্যাচ স্টার দিয়ে এখান থেকে একটু লুটে নিলাম। লুটার পরে ক্লক টাওয়ারের এদিকে যাচ্ছি। তো ক্লক টাওয়ারের এদিকে যাওয়ার পথে যদি কোনো এনিমি পাই তাহলে তো ওর অবস্থা পুরো ঠুপুস করে দিব। তো আস্তে আস্তে দেখি একটা হাগলু এখানে দাঁড়িয়ে আছে। তো আমি গানটা হাতে নিয়ে একটু কাভারে আছি। তো এই দিক দিয়ে একটু কাভারে যাচ্ছি। তো ওই যে হাগলু রুম থেকে বের হলো, এলো জাতা, কিন্তু কোনো কাজ হয় নাই। জাতা এই যে একটু সামনে যাই, এই যে হাগলু দেখে দৌড়ায় দৌড়ায় অনেক দূরে চলে গেছে, এলে ডাউন। তো একটু সামনে যাই, সামনে যাওয়ার পর ওরে পুরো ফুল ক্লিয়ার করে দিব। তো এই যে এখানে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করার পরে দেখি ওর কাছে কোনো লুট পাওয়া যায় নাকি ভালো। তো এই যে ওর কাছে ভালো ভালো লুট আছে, লুট করে নিলাম একটু মোটামুটি ভালো। তো লুট করার পরে আমরা এখন ক্লক টাওয়ারের দিকে যাব। ক্লক টাওয়ারে যাওয়ার পরে দেখি কোনো হাগলুকে পাই নাকি। হাগলুকে পেলে এমন যাতা দিব পুরো মাথা ভেঙে দিব। তো কোনো হাগলুকে দেখতে পাচ্ছি না আশেপাশে। তো এখানে আস্তে আস্তে দেখি আমার টিমমেটটা নক হয়ে গেছে। তো এখন আমার কাজ হচ্ছে আমার টিমমেটটাকে সর্বপ্রথম রিভাইভ দেওয়া। তো সামনে কোনো লুট পাইলে লুট নিব, তো সমস্যা নাই। লুট এই যে পাইছি, একটু মেডিটা নিয়ে নিলাম। মেডি নেওয়ার পরে এখন আমার কাজ হচ্ছে আমার ম্যানটাকে আগে রিভাইভ দিয়ে আসি। তো এখান থেকে আমি ভেন্ডিং মেশিনের পাশাপাশি চলে আসলাম। তো এখন আমার ম্যানটাকে রিভাইভ দিলাম। রিভাইভ দেওয়ার পরে এখান থেকে আমি বের হয়ে যাব। বের হওয়ার পরে একটু হিল করব। হিল করতে করতে দেখি এক হাগলে আমার উপর রাশ করে দিছে। তো আমার টিমমেট এখানে চলে আসছে। তো আমি এক শট দিলাম। শট দেওয়ার পরে দেখি আমার টিমমেট ওকে নক করে দিছে। তো আমি ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করার পরে কিছু লুটপুট নিয়ে নিলাম। লুট নেওয়ার পরে দেখি আরেক হাগলে চলে আসছে। তো আমি ডাউন করে দিলাম। ডাউন করার পর ওর ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করার পর ওর কাছ থেকে একটু লুটপুট নিয়ে নিব। একটু লুট নিয়ে নিলাম, ওর কাছ থেকে প্যারাফলটা নিব। তো প্যারাফলটা নিয়ে ওর কাছ থেকে যাইতে যাইতে দেখি এখন এক হাগলি যাচ্ছে, ওর শট দিয়ে নক করে দিলাম। তো নক করার পরে আমি এখানে ওর ক্লিয়ার করে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে পিকের দিকে রওনা দিলাম। তো পিকে যাইতে যাইতে হঠাৎ দেখি এক হাগলুর ঘরে হাগলু আমাকে রাশ করে দিছে। তো আর আমি দেখি নাই, এই যে ওই যে দেখতে পারছি। দেখার পরে একটু হিল করে নিলাম। হিল করার পর ওর উপরে রাশ করব। তো দেখি আমার উপরে রাশ করে কিনা, ও দেখি আমার উপরে রাশ করে দিছে। তো আমি এখানে দুইটা গ্লোয়াল মারলাম। গ্লোয়াল মারার পর হিল করতে করতে আমার অনেকক্ষণ দেরি লেগে গেছিলো। তো হিল করতে করতে দেখি অনেক দূরে চলে গেছে। তো আমি প্যারাফলটা দিয়ে ওরা ডাউন করে দিলাম, পুরো ক্লিয়ার করে দিলাম। তো ক্লিয়ার করে এখন দেখি আমরা একটু পিকের দিকে যখন রওনা দিছিলাম, তখন পিকের দিকে যাব। যাইতে যাইতে দেখি আর কোনো হাগলুকে পাই কিনা। পাইলে ওই হাগলুর জীবন পুরাই বরবাদ করে দিব। কিন্তু আমার টিমমেটের জীবন আগে বরবাদ করে দিছে। তো ওরা আমি কিছু ড্যামেজ দিই, দেওয়ার পরে ও একটা গ্লোয়াল মারে, ওর সাথে সাথে আমি একটা গ্লোয়াল মারি। মারার পরে এখানে স্যান্তনিটা ছাড়ি, ছাড়তে গিয়ে ওর উপরে রাশ করি, কিন্তু কোনো কাজ হয় না। তো আমি একটু ইয়ে করে নিলাম, করার পরে ওর উপরে রাশ করলাম, একটা শট দিলাম। তারপরে স্যান্তনি দিয়ে এখানে আসলাম, দেখি পিছে দেয়া এনিমির টিমমেট আমার জীবন বরবাদ করে দিছে।